নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের নিরামিষ চাউমিন কীভাবে করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমি নিরামিষ চাউমিনের জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর নিয়েছি, বিনস কেটে নিয়েছি, এখানে নিয়েছি আলু কেটে নিয়েছি, আর হচ্ছে ক্যাপসিকাম, আর কিছুটা পরিমাণ মটরশুঁটি। এইখানে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি সাদা তেল নিয়েছি। চলুন চাউমিনটা সিদ্ধ করে নিই। চাউমিন সিদ্ধের জন্য আগে জল গরম করে নেব। কিছুটা পরিমাণ নুন দিয়ে নেব। আমি এখানে এক চা চামচ সাদা তেল নিয়ে নিলাম। জলটা আমার গরম হয়ে গিয়েছে, এইবার আমি চাউমিনগুলো দিয়ে সিদ্ধ করে নেব। আমরা কিন্তু বেশি সিদ্ধ করব না, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করব। সাদা তেল আর নুন দেওয়ার জন্য কিন্তু জড়িয়ে যাবে না, নাহলে চাউমিন জড়িয়ে যায়। কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি তেল দিয়ে নেব। পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আমি এবার ডিম কড়াইতে দিয়ে দেবো, গাজর দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। আলু, ডিম কড়াই, গাজর ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো।
মশারি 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 ও ঢাকা মশারিটা তো
কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দেবো।
আমি মশারি মা তাহলে কিছু লেগেছে কটা বাজে সাড়ে নটা বাজে।
আমার সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি চাউমিনটা দিয়ে ভেজে নেব।
ওই আমি সেদিকে আমি সাথে সেদিকে যাবো।
দেখুন বন্ধুরা, সাদা তেল আর নুন দেওয়ার জন্য কি সুন্দর ঝরঝরে হয়েছে।
আমি ভালো করে মিক্সড করে নেব। আমার মিক্সড করা হয়ে গেছে। এবার যে দোকানের মতন তেল তেলে ভাব কীভাবে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে দু চামচ মতন সাদা তেল। এবার নেবো আমি সয়া সস, এখানে টমেটো সস, কিছুটা পরিমাণ জল, এটা আমি দিয়ে নেব। এরকমভাবে কিছুক্ষণ আমি ভেজে নেব। আমার চাউমিনটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চাউমিনটা কী সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।